আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ইকুইপমেন্ট এন্ড ইন্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনারা ফরলিফট প্রশিক্ষণের জন্য আসছেন। তো আমার ডান হাতে যে ভাই আছে, আপনি আপনার পরিচয়টা দিবেন এবং
আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমার ডিস্ট্রিক্ট যশোর।
আপনি কবে আসছেন?
আমি আসছি বৃহস্পতিবারে।
গত বৃহস্পতিবার।
জি, গত বৃহস্পতিবার।
তো কিসের জন্য?
ফর্কলিফট অপারেটরের ট্রেনিং এর জন্য আসছি।
আপনি কি কাজ শিখছেন?
মামুন মামুন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইকুইপমেন্ট।
আজকে হলো আজকে হলো
আলহামদুলিল্লাহ পুরোপুরি কাজ শিখছি, কোনো সমস্যা নাই। সুন্দরভাবে প্রশিক্ষণ দিয়ে আমাদের ওস্তাদ কাজ শিখিয়েছেন, এখন সম্পূর্ণভাবে অপারেটিং করতে পারি।
ওকে, thank you আপনাকে। তার মানে বিশ্ব শুক্র শনি এই তিন দিনের মধ্যে মোটামুটি আপনি ভালো একজন অপারেটর হয়ে উঠছেন।
জি জি।
মাঝখানে আপনার পরিচয়,
আসসালামু আলাইকুম। আমি আমার ডিস্ট্রিক্ট যশোর জেলা অভয়নগর থানা থেকে আসছি। আমি আমি মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ার লিমিটেড থেকে ট্রেনিং করার জন্য ফরক্লিফের অপারেটর হিসেবে আসছি। আমাদের ওস্তাদ খুব ভালোভাবে শেখাচ্ছে এবং অনেকটা শিখে গেছি। কোম্পানির দায়িত্ব দিলে নিতে পারবো। পাঁচ দিন হলো ট্রেনিং অপারেটিং ট্রেনিং করছি।
অপারেটিং করছেন, তো এটা কি বেকারদের কর্মসংস্থানের কোনো সুযোগ আছে কিনা?
এখানে বেকারদের কর্মসংস্থানের সুযোগ আছে শেখার পরে।
মানে এই কাজটা শেখার পরে আমরা বেকার যারা আছে তারা কি কর্মসংস্থানের
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই অবশ্যই বেকারদের তো অবশ্যই কর্মসংস্থান।
সুযোগ আছে? তো আমার বাম পাশে ভাই, আপনার পরিচয়, দেশের বাড়ি কোথায় একটু বলবেন।
হ্যাঁ, আমি আসছি হচ্ছে ঢাকা থেকে, ঠিক আছে। আমার নাম হচ্ছে ইমরান। আহ, আজকে তিন দিন হয়ে আসছি আমি। তো এখানে যে আমাদের ওস্তাদের কথা না বললেই নয়, তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে দক্ষতার সাথে আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। তো আমরা প্রশিক্ষণ পেয়ে আসলেই খুব হ্যাপি যে ওনার মতো একজন ওস্তাদ পাইছি, যার কারণে খুব দ্রুত আর কি শিখতে পারছি, ঠিক আছে। তো ওস্তাদের জন্য দোয়া রইল।
মানে।
আর মামুন ইকুইপমেন্ট এন্ড ইন্জিনিয়ারিং তাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা যে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছে, যাতে যারা আর্থিক সচ্ছলতা আছে তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে।